নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ডোমেস্টিক ব্যাটসম্যানদের নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের মতো টিমের জন্য ভারতীয় ডোমেস্টিক ব্যাটসম্যানের অপশান কারা কারা হতে পারে, তো সেটাই আমাদের মেন আলোচনার একটা টপিক এই ভিডিওতে হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ডোমেস্টিক ব্যাটসম্যানদের দিকটা লাস্ট ইয়ারের IPL অব্দি ভীষণ ভালো ছিল। তবে ব্যাপারটা হচ্ছে যে যে টিমই চ্যাম্পিয়ন হয় সেই টিমের প্লেয়ারদের আলাদাই ডিম্যান্ড হয়ে যায়। সেখানেই Venkatesh Iyer, Nitish Rana, আঙ্গক্রিস রঘুবংশী পর্যন্ত সেই টাইপের প্লেয়ারদের ডিম্যান্ড অনেক বাড়তে পারে। বিশেষ করে ভেঙ্কটেশ নীতিশকে একসাথে ফেরানোটা চাপ হতে পারে। অলরেডি হয়তো কলকাতা নাইট রাইডার্সকে মিডল অর্ডার থেকে শ্রেয়াস আয়ারকেও হারাতে হচ্ছে, ফলে কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে যদি শ্রেয়াসের পাশাপাশি ভেঙ্কটেশ টাইপের প্লেয়ারকেও কলকাতা নাইট রাইডার্স হারিয়ে ফেলে, সেখানে একটা স্ট্রং মিডিল অর্ডার বানানোটা কলকাতার জন্য চ্যালেঞ্জ হতে পারে। সেই জায়গাতে দাঁড়িয়ে ডোমেস্টিক ব্যাটসম্যানদের মধ্যে কারা কারা কলকাতার জন্য ভালো অপশান আছে, যারা কম দামে চলে আসতে পারে বাট ভীষণ এফেক্টিভ হতে পারে, সেটাই আমাদের এই ভিডিওর আলোচনার টপিক। মিডল অর্ডার ব্যাটসম্যানদের নিয়ে মেনলি। আর এখানে আমরা ঋষভ পন্থ, কে এল রাহুল বা ঈশান কিষান এই টাইপের বড় নাম নিয়ে আলোচনা করবো না। আমরা যারা একটু সস্তায় আসতে পারে, মানে বুঝতেই পারছো Venkatesh Iyer, Nitish Rana যদি হাতের বাইরে চলে যায় তো তাদের থেকে সস্তায় আসতে পারে সেই টাইপের প্লেয়ারদের নিয়ে আলোচনা করব। তো প্রথমত দু থেকে তিনটে ভালো কোয়ালিটির মিডল অর্ডার ব্যাটসম্যান তো লাগবেই, এবং আমার যেটা মনে হয় আঙ্গক্রিস রঘুবংশী, তাকে অবশ্যই কলকাতার ফেরানোর চেষ্টা করা উচিত। KKR একাডেমি থেকে তার উত্থান হয়েছে এবং ভীষণ ট্যালেন্ট আছে প্লেয়ারটার মধ্যে। কিছুই তো আমরা দেখিনি, জাস্ট শুরু হচ্ছে তার কেরিয়ার, অনেক ইয়ং, আঠেরো না উনিশ বছর বয়স। সেই জায়গাতে দাঁড়িয়ে আঙ্গক্রিস রঘুবংশী তাকে কিন্তু অবশ্যই ফেরানো উচিত। তাকে দিয়ে ওপেন করানো যেতে পারে, তাকে তিনে খেলানো যেতে পারে, প্রপার একজন টপ অর্ডার ব্যাটসম্যান, ভীষণ ট্যালেন্ট আছে। তো আমি তো পার্সোনালি চাইবো মিনিমাম অঙ্গক্রিস রঘুবংশীকে কলকাতা নাইট রাইডার্স ফেরাক লাস্ট ইয়ারের টিমটা থেকে মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে। বাকি I hope যে নীতিশ এবং ভেঙ্কটেশের মধ্যে একজন তো আসছে, একজনকে ফেরানো সম্ভব। চেষ্টা অবশ্যই চলবে নীতিশ, ভেঙ্কটেশ, আঙ্গক্রিস তিনজনকেই ফেরানোর, বাট যদি বাজেটে না কুলোয়। লাস্ট ইয়ারেও তো চেষ্টা ছিল, মনে আছে Rahul Tripathi কে ফেরানোর চেষ্টা ছিল নীতিশ রানার সঙ্গে, ত্রিপাঠী ফেরেনি। তার আগের বারে চলে যাও মনীষ পান্ডেকে ফেরানোর চেষ্টা ছিল, হয়নি। হয় না অকশন ডাইনামিক্স অনেক সময়, কি করা যাবে সেই জায়গাতে দাঁড়িয়ে বাকি কারা কারা অপশান হতে পারে। দেখো একটা আমার বিষয় মনে হয় যে Rinku Singh, তাকে কিন্তু as a proper middle order batsman কিন্তু ইউজ করা যেতে পারে। এমনিতে যদি আর কি ইম্প্যাক্ট প্লেয়ার রুল সেখানে সুনীল নারায়ণ ওপেন করলে কলকাতা মোটামুটি আট অব্দি ব্যাটিং রাখবে, কারণ ফিয়ারলেস ক্রিকেট খেলবে। সেই জায়গাতে আট অব্দি ব্যাটিং থাকলে আমরা আগের বছর দেখেছি যে Rinku Singh ছয়ে খেলেছে, সাতে খেলেছে। তবে আমার মনে হয় রিঙ্কুকে অনেক বেশি সময় দেওয়া উচিত। এবার রিঙ্কু সাউথ আফ্রিকা সিরিজে দু তিনটে ম্যাচে রান পায়নি বলে অনেকে অনেক কথা বলছে, তো এরকমটা হতেই পারে, একটা সিরিজ খারাপ যেতেই পারে, তার মানে এমন নয় যে রিঙ্কু আউট অফ ফর্ম হয়ে গেছে খেলতে পারছে না, হতেই পারে, হয়তো পরের ম্যাচটা দিয়ে রান করতে পারে। বাট ব্যাপারটা হচ্ছে যে ওভারঅল রিঙ্কু সিংকে আমি অনেকদিন ধরে ফলো করছি, দু হাজার বাইশের পর থেকে প্রপার ফলো করছি।
তার আগেও করতাম। এবং সেই জায়গাতে দু হাজার তেইশের আগে যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেছো IPL শুরুর আগে, সেই সময় আমি রিঙ্কুকে হাইপ করছিলাম যে এই বছর Rinku Singh হতে চলেছে বছরটা, প্রচুর রান করতে পারে। যারা আমার ভিডিও সেই সময় দেখেছো তারা জানো রিঙ্কু যে পাঁচটা ছয় মারার পর রিঙ্কুকে নিয়ে হাইপ করেছে সেরকমটা না, ওই বছরটা শুরুর আগে থেকেই রিঙ্কুকে নিয়ে হাইপ ছিল। তারপর তো পাঁচটা ছয় মারার পর সেটা অনেক বেড়ে গেছিলো। ব্যাপারটা কি, কারণ ইউপির হয়ে কিন্তু রিঙ্কু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছিল এবং বেশিরভাগ ক্ষেত্রেই পারফরমেন্সগুলো আসছিল যে তিনটে উইকেট তাড়াতাড়ি পড়ে গিয়েছে, রিঙ্কু পাঁচ নম্বরে ব্যাট করতে আসছে, এসে ভালো খেলেছে। এবং ওভারঅল যদি তুমি রিঙ্কুর ভালো ভালো ইনিংসগুলো লক্ষ্য করো, সবকটা ইনিংসেই কিন্তু দেখতে পাবে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যে রিঙ্কু আগে ব্যাট করতে এসেছে, হয়তো টিমের শুরুর দিকে উইকেট পড়ে গিয়েছে, কিছুটা সময় পেয়েছে, তো সেখানে Rinku Singh নামের পাশে ফিনিশার ট্যাগটা জুড়ে গিয়েছে। বাট রিঙ্কু একজন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান, যাকে দশ বারো ওভারের সময় পাঠালে যদি প্রথম দিকের এক দু ওভার সে একটু সেকেন্ড ফিডার খেলে, তারপর সে কিন্তু আসল খেলাটা দেখাতে শুরু করে। সেই জায়গাতে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স রিঙ্কুকে কিন্তু প্রথম রিটেনশন করেছে এবং প্রপার সুযোগ দেওয়া উচিত। পাঁচের নিচে তো ব্যাট করানো উচিতই নয়। আসলে যখনই নতুন নতুন কোনো প্লেয়ার আসে বেশিরভাগ ক্ষেত্রেই ফ্র্যাঞ্চাইজিরা তাদেরকে অ্যাজ এ ফিনিশার ইউজ করে, প্রথম দিকে ট্রাস্ট করতে পারে না। সেটা তুমি অভিষেক শর্মাকেও দেখে থাকবে, রিয়ান পারাগকেও দেখে থাকবে, ইভেন শুভমান গিলও প্রথম দিকে। তবে দেন যখন সেই প্লেয়ারগুলো ভরসা মানে পেয়ে যায়, সেই সময় তাদের পোটেন্সিয়াল অনুযায়ী তাদের আদর্শ খেলার জায়গাটা দিতে হয়। লাস্ট ইয়ারও রিয়ান পারাগকে নিয়ে এই কথাটা বলছিলাম যে রিয়ান পারাগকে যদি রাজস্থান চারে বা পাঁচে খেলায় অনেক বেটার করবে, এবং সেটা রিয়ান পারাগ সুযোগ পেয়েছিল, দেন ইন্ডিয়া টিমে ক্র্যাক করে ফেলেছে। সেখানে রিঙ্কুকেও মনে হয় চারে বা পাঁচে খেলানো উচিত, মিনিমাম পাঁচে। যদি রিঙ্কুকে অ্যাজ এ নম্বর ফোরও ইউজ করা হয়, সেটাও Rinku Singh জন্য কিন্তু ভালো একটা পজিশন হতে পারে। Rinku actually proper middle order batsman, Russell finisher, Ramandeep finisher, যে প্রথম বল থেকে এসে ছয় চার মারার ক্ষমতা রাখে, রিঙ্কু সেটা করে। বাট রিঙ্কুকে একটু সময় দিতে হয়, একটু যদি ইনিংস বিল্ড করার টাইম দেওয়া হয়, ও আরও অনেক বেশি ডেঞ্জারাস হতে পারে। তো আমি তো চাই রিঙ্কুকে as a proper middle order batsman চারে বা পাঁচে KKR ইউজ করুক, ওই জায়গাটা রিঙ্কুকে দিক। যদি Nitish Rana র মতো প্লেয়ারকে ফেরাতে পারে, নীতিশ তিনে রিঙ্কু চারে, সেটা ইউজ করা যেতে পারে, অথবা নীতিশ চারে রিঙ্কু পাঁচে, সেক্ষেত্রে তিন নম্বর জায়গাটার জন্য অঙ্গক্রিস রঘুবংশীর মতো প্লেয়ারকে টার্গেট করুক, সেই টাইপের একটি মিডিল অর্ডারও যথেষ্ট ভালো হতে পারে। মানে অঙ্গক্রিস রঘুবংশী, দেন নীতিশ অথবা ভেঙ্কটেশ, দেন রিঙ্কু, এটাও ভালো হতে পারে কিন্তু। এবং সেসব ক্ষেত্রে আরও একজন ইন্ডিয়ান ব্যাটসম্যানের জন্য KKR কোনো হার্ড হিটার ব্যাটসম্যানকে ট্রাই করতে পারে, যেখানে জিতেশ শর্মা অথবা বিষ্ণু বিনোদ এই টাইপের যদি কাউকে ট্রাই করে। দেখো জিতেশ তো অবশ্যই মানে ভালো দাম পেতে পারে, কারণ ভারতীয় দলে চান্স পায়, জিতেশ তার এবিলিটি দেখিয়েছে এবং জিতেশ হার্ড হিটার ব্যাটসম্যান। তো সেখানে জিতেশ যদি না হয়, বিষ্ণু বিনোদও একটা দারুণ অপশান হতে পারে। এবং জিতেশ, বিষ্ণু বিনোদ দুজনই কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান, তোমাকে সেই উইকেট কিপিংয়ের অপশানটা দিয়ে দেবে। এবার তুমি সেখানে টপ অর্ডারে যদি সল্ট বা বাটলারকে নাও পাও, যদি অন্য কোনো হার্ড হিটার ব্যাটসম্যানকে পাও, জেক ফ্রেজার ম্যাকগ্রাকের মতো, তাকে দিয়েও তুমি টপ অর্ডারে সুনীল নারায়ণের সঙ্গে পেয়ার করাতে পারবে এবং নিচের দিকে একজন উইকেট কিপার ব্যাটসম্যান খেলাতে পারবে। বা যদি পেয়েও যাও সল্টকে, সেক্ষেত্রেও একটা ইন্ডিয়ান উইকেট কিপারের অপশান রাখাতে সবসময়ই বেটার, সবসময়ই ভালো।
এবং বিষ্ণু বিনোদও কিন্তু ভীষণ মানে হার্ড হিটার ব্যাটসম্যান। জিতেশ শর্মার মতো হয়তো সুযোগটা অত পাইনি বলে অত তাকে নিয়ে কথা হয় না, বাট দারুণ অপশান হতে পারে। আমি তো চাইবো বিষ্ণু বিনোদের জন্য KKR চাক, সেখানে যদি বিষ্ণু বিনোদের মতো প্লেয়ারকে নিয়ে আসতে পারে, তাকে ছয় খেলাতে পারে, সাতে রাসেল আটে রমনদীপ, বা ছয় রাসেল সাতে রমনদীপ আটে বিষ্ণু বিনোদ, এই টাইপের একটা ব্যাটিং অর্ডার কিন্তু সেক্ষেত্রে ক্রিয়েট করা সম্ভব। তো এইগুলো অপশান থাকছে। বাকি যদি বিষ্ণু বিনোদ জিতেশ শর্মা না হয়, বাকি ফিনিশারদের মধ্যে অভিনব মনোহর একটা খুব ভালো অপশান হতে পারে। But Abhinav Manohar maybe high প্রাইসে যেতে পারে, কারণ সে তার ট্যালেন্ট দেখিয়েছে, বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো জানে অভিনব মনোহর কি করতে পারে, তার দাম অবশ্যই বাড়তে পারে। বাকি আব্দুল সমাদ আছে, আশুতোষ শর্মা আছে, যদিও আশুতোষ শর্মার KKR আসার চান্সটা কমে যাচ্ছে চন্দ্রকান্ত পণ্ডিতের জন্য, দুজনের মধ্যে সম্পর্ক একদমই ভালো নয়, তো সেখানে সেই জন্য সেই অপশানটার চান্স কমে যাচ্ছে। বাকি শাহবাজ আহমেদ টাইপের প্লেয়ারকেও নিয়ে আসা সম্ভব, যেও অবভিয়াসলি ইডেনের কন্ডিশন চেনে ইম্প্যাক্টফুল হতে পারে। সেই জায়গাতে দাঁড়িয়ে তুমি কিন্তু রিঙ্কুকে একটু আগে পাঠিয়ে এই টাইপের কম্বিনেশন করতে পারো, রিঙ্কুকে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ইউজ করে, সেখানেও টিমের ব্যাটিং অর্ডার তো কোনো কম্প্রোমাইজ হবে না, যথেষ্ট স্ট্রংই থাকবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই অপশানগুলো থাকবে যদি তুমি নিচের দিকে কোনো ইন্ডিয়ান ব্যাটসম্যানকে আনতে চাও, রিঙ্কুকে as a proper middle order batsman use করে। তবে যদি উপরের দিকে তিনে খেলতে পারে বা চারে খেলতে পারে, সেই টাইপেরই কোনো মিডল অর্ডার ব্যাটসম্যানকে KKR টার্গেট করতে চায় ভারতীয়দের মধ্যে, সেখানে তো দেখো সব থেকে ভালো কথা আমি বলবো যে Rahul Tripathi কে ফেরানোর চেষ্টা করা হোক। Rahul Tripathi কলকাতা নাইট রাইডার্সের ঘরের ছেলে, মানে KKR নিয়ে সবসময় তার মধ্যে একটা ইমোশন দেখতে পাই। KKR কে সে লিটারালি মিস করছিল হায়দ্রাবাদে গিয়ে, হয়তো হায়দ্রাবাদে সেরকম বিশাল কিছু করতে পারেনি, বাট Rahul Tripathi তাকে যদি চার পাঁচ কোটিতে পেয়ে যাওয়া যায়, সেও কিন্তু অবভিয়াসলি KKR এর জন্য একটা ভালো অপশন হয়ে উঠতে পারে। ত্রিপাঠী তোমার তিনে চারে যে কোনো জায়গায় তুমি ইউজ করতে পারবে এবং অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, সুযোগ পেলে KKR এলে আমার বিশ্বাস Rahul Tripathi ভালো করবে। সেখানে ত্রিপাঠীকে টার্গেট করা যেতে পারে, কিন্তু ত্রিপাঠীকে ফেরানোর চেষ্টা করা যেতে পারে যদি নীতিশ অথবা ভেঙ্কটেশের মধ্যে কেউ চলে যায়, সেখানে ত্রিপাঠী এলেও I think অনেক সমর্থক খুশি হবে যে হ্যাঁ একজন পুরনো প্লেয়ারকে আমরা পেয়েছি, যার সাথে হয়তো সমর্থকেরা অনেক বেশি কানেক্ট করতে পারে। বাকি তো মনীষ পান্ডেকে অবশ্যই আমি চাইবো, মনীষ পান্ডের দাম হয়তো সেই লেভেলে যাবে না, তাকে বেস্ট প্রাইসে KKR তুলে নিক। এবং মনীষ পান্ডেকে একদম এই সময় যেরকম ফর্মে আছে প্লেয়িং ইলেভেনে চলে আসবে সেটা বলবো না, but as a backup batsman Manish Pandey সবসময় দারুণ অপশান। মনীষ পান্ডেকে KKR ফেরাক এটা আমি চাইবো। এবং দুর্দান্ত একজন ফিল্ডার, KKR এর কাছে এমনিতেই Rinku Singh আর রমনদীপ সিং এর মধ্যে দুর্দান্ত দুজন ফিল্ডার আছে, তার সঙ্গে Manish Pandey যদি মাঝে মধ্যে বেঞ্চেও থাকে অ্যাজ এ সাবস্টিটিউট ফিল্ডার আসে, অনেক ইম্প্যাক্ট রাখতে পারবে। কোনো ম্যাচে দরকার হলে মনীষ পান্ডেকে তুমি ইজিলি ভরসা করে প্লেয়িং ইলেভেনে আনতে পারো। তো সেখানে মনীষ পান্ডেকে KKR তুলে নিক এটা আমি চাইবো, বাট মনীষকে তো তুমি একদম প্রপার প্লেয়িং ইলেভেনের প্ল্যানিংয়ে রাখতে পারবে না, কারণ সেই লেভেলের ফর্ম তার একটু নেই। যদিও লাস্ট ইয়ার একটা ম্যাচে সুযোগ পেয়েছিল বোধহয় মুম্বাইয়ের এগেনস্টে, ভালো করেছিল, তবে তাও আমি বলবো যে মনীষ পান্ডেকে ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে তুলে আনুক। বাকি মেইন টিমের ব্যাটসম্যানদের মধ্যে Rahul Tripathi একটা অপশন হতে পারে। আর একটা অপশন যে হতে পারে সে হচ্ছে দীপক হুডা। দীপক হুডা একটু ইনকনসিস্টেন্ট, বাট হ্যাঁ একটা অপশান হতে পারে। যদিও পার্সোনালি আমার মনে হয় তোমার আরও দুটো প্লেয়ার, দুজনে ইয়ং প্লেয়ার, দুজনকে সেভাবে তাদের ফ্র্যাঞ্চাইজিরা সুযোগ দেয়নি বা সেরকম করতে পারেনি ভালো, বাট দুজনের মধ্যে বিশাল ট্যালেন্ট আছে। একজন হচ্ছে সমীর রিজভি। তো রিঙ্কুর সঙ্গে সমীর রিজভির খুব সম্পর্ক ভালো এবং লাস্ট ইয়ার চেন্নাই তুলেছিল, হয়তো সেই লেভেলের খেলা দেখাতে পারেনি, বাট প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট প্রচুর আছে এবং আমার মনে হয় একজন প্রপার নম্বর ফোর ব্যাটসম্যান, একজন প্রপার স্পিন ব্যাসার, স্পিনের এগেনস্টে দুরন্ত খেলে, যেটা শ্রেয়াস আয়ারের ক্ষেত্রে আমরা দেখতাম। তো শ্রেয়াস চলে গিয়েছে, একটা যদি স্পিন ব্যাসার তুমি আনতে চাও সেক্ষেত্রে কিন্তু স্পিন ব্যাসার হিসেবে সমীর রিজভিকে টার্গেট করা যেতে পারে, যাকে কিন্তু চার নম্বর জায়গাটায় প্রপারলি ইউজ করা যেতে পারে। ট্যালেন্ট আছে, বয়স মাত্র কুড়ি, অনেক ক্রিকেট পড়ে আছে, মাত্র কুড়ি বছর বয়স, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে KKR যেরকম প্লেয়ারদের ডেভেলপমেন্ট করে, সমীর রিজভির মতো প্লেয়ার কিন্তু KKR এলে ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের হয়ে সে কিন্তু রীতিমতো একটা স্টার প্লেয়ার হয়তো দেখবে তিন বছর বাদে হয়ে উঠেছে। সমীর রিজভি কিন্তু অবশ্যই একটা অপশন হতে পারে। আর নয়তো আর একটা প্লেয়ারের কথা বলবো যাকে একদমই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ঠিকঠাক ইউজ করেনি, বাট দারুণ ট্যালেন্ট আছে, মাহিপাল লোমরোর। এই প্লেয়ারটাও কিন্তু প্রপার মিডিল অর্ডার ব্যাটসম্যান, যাকে কিন্তু চারে বা পাঁচে ইউজ করা যেতে পারে এবং রীতিমতো ভালো খেলা তার মধ্যে আছে। Hard hitter batsman, hard hitting করতে পারে, আবার দরকারে কিন্তু ইনিংস বিল্ডও করতে পারে। মাহিপাল লোমরোর রঞ্জিতও দেখছি এই বছর খুব ভালো ফর্মে আছে, তারও বয়স মাত্র চব্বিশ বছর। সেইভাবে তার ট্যালেন্টটা আমরা দেখিনি, তার কারণ হচ্ছে তাকে সেভাবে সুযোগ দেওয়া হয়নি। মাহিপাল লোমরোরও কিন্তু I feel যে ওই চার নম্বর বা পাঁচ নম্বর জায়গাতে তুমি যদি একটা অপশান চাও, ব্রিলিয়েন্ট অপশান হতে পারে। আর বাকি মুম্বাই ইন্ডিয়ান্স টিমের দুজন প্লেয়ারের কথা বলবো, একটাতে নেহাল অধেরা। নেহাল অধেরার কি ট্যালেন্ট আছে সেটা আমরা দেখেছি। সেই জায়গাতে যদি ভেঙ্কটেশ অথবা নীতিশের মতো প্লেয়ারকে না পাওয়া যায়, সেই জায়গাতে নেহাল অধেরাকে যদি KKR আনতে পারে, সেখানে অবভিয়াসলি সেও চার পাঁচ কোটির মধ্যে ভালো একটা চয়েস হতে পারে, দারুণ অপশান হতে পারে। তাকে নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। তবে নমন ধীর প্লেয়ারটাকে দেখছিলাম লাস্ট ইয়ার মুম্বাই ইন্ডিয়ান্স খুব সুযোগ দিচ্ছিল। এবার নমন ধীর, দেখো আমি তাকে খুব বেশি ডোমেস্টিকে দেখিনি, কিন্তু ব্যাপার হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের স্কাউটিং সিস্টেম খুব স্ট্রং। মুম্বাইয়ের মতো টিম যখন ওই প্লেয়ারটাকে অতটা ট্রাস্ট করছিল, নিশ্চয়ই প্লেয়ারটার মধ্যে কিছু আছে। তো সেখানে কিন্তু নমন ধীরকেও ট্রাই করা যেতে পারে, টার্গেট করা যেতে পারে। তবে তার আগের যে নামগুলো বললাম সেই নামগুলো আমার কাছে বেশি প্রেফারেন্স পাবে। এছাড়া বিজয় শঙ্কর আছে, যাকে আমি পার্সোনালি দেখতে চাই না। বাকি টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে মায়াঙ্ক আগারওয়াল বা পৃথ্বী শাহ টাইপের প্লেয়ার তো অবশ্যই আছে, বাট আমি চাই সেখানে KKR একজন ফরেন আর কি পেস ব্যাসারকে নিয়ে আসুক, যেটা হলে কিন্তু নারায়ণের সঙ্গে কম্বিনেশনটা ভালো হবে। দেন তুমি তিন চার পাঁচ ছয় চারটে প্রপার ইন্ডিয়ান ব্যাটসম্যানকে খেলাও, সাত আটে তো রাসেল রমনদীপ আছেই, বা তুমি রাসেল রমনদীপকে ছয় সাথে খেলিয়ে আটে একটা ইন্ডিয়ান ব্যাটসম্যানকে খেলো, যার মধ্যে নীতিশ, ভেঙ্কটেশ আর আঙ্গাক্রিসের মধ্যে যদি দুজনও চলে আসে, সেখানে তুমি আর দুটো ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যান তুললেই কিন্তু টিম ব্যাটিং ওয়াইজ অনেকটা ভালো হয়ে যাবে। মানে মিনিমাম তোমাকে চারটে কোয়ালিটি ইন্ডিয়ান ব্যাটসম্যান লাগবে। সেখানে আঙ্গাক্রিস, নীতিশ, ভেঙ্কটেশ এই তিনজনের মধ্যে থেকে দুজনকে ফেরানোর চেষ্টা অবশ্যই করা উচিত, বাকি দুজন কিন্তু এই লিস্ট থেকে তোলা যেতে পারে। বাকি অবভিয়াসলি KKR স্কাউটিং সিস্টেম আছে ভালো, সেখান থেকে আরেকটা হয়তো ভালো তারা অজানা কোনো প্লেয়ারকে নিয়ে আসবে যে হয়তো ভালো করতে পারে। মোটামুটি পাঁচটা ইন্ডিয়ান ব্যাটসম্যান এখনও কলকাতা নাইট রাইডার্স পাঁচ থেকে ছজনকে তো তুলতেই হবে। বাকি ব্যাকআপ ব্যাটসম্যানদের কথা বললে সানভীর সিংয়ের মতো প্লেয়ার বা তোমার সুয়াস প্রভুদেশাই টাইপের প্লেয়ার, তারা কিন্তু ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে কিন্তু অপশান হতে পারে। আর যদি টপ অর্ডারে কোনো ইন্ডিয়ান ব্যাকআপ চায়, সেখানে কিন্তু আনমোলপ্রীত সিং সেও একটা অপশান হতে পারে, যে কিন্তু ওপেনারের ব্যাকআপ হতে পারে বা তিন নম্বর জায়গাটাতেও খেলতে পারে। অপশান খারাপ হবে না আনমোলপ্রীত সিং। বাকি দেবদত্ত পাডিক্কেলের কথা হয়তো অনেকে বলতে পারো, সে হয়তো ব্যাকআপ অপশান না, বাট দেবদত্ত পাডিক্কেলকে একদম টপ অর্ডারে খেলালেই ভালো খেলবে, তবে তাকে একটু আমার স্লো লাগে। সেখানে ইডেনের পিছিয়ে হয়তো একটু অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান লাগবে, যেখানে কিন্তু কুমার কুশাগ্রা, অথর্ব তাইডে বা হয়তো তোমার অনুজ রাওয়াত টাইপের প্লেয়ারও ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবে ভালো অপশান হতে পারে। সেখানে আমি আমার পছন্দ মতো অপশানগুলো নিয়ে আলোচনা করলাম, যাদেরকে আমি পার্সোনালি দেখতে চাই। সব থেকে ভালো দেখো, আমি এখনও বলবো যদি নীতিশ, ভেঙ্কটেশ, অঙ্গক্রিস তিনজনকেই ফেরানো যায়, তার সঙ্গে Manish Pandey অথবা Rahul Tripathi কে ফেরানো যায়, তার থেকে বেটার কিছু হয় না। বাট সবসময় অকশান ডাইনামিক্সের ব্যাপার আছে, ভেঙ্কটেশের মতো প্লেয়ার অনেক বেশি দামে যেতে পারে, সেখানে ভেঙ্কটেশ নীতিশ একসাথে সবসময় চাপ হতে পারে। অঙ্গক্রিসকে বাকি টিমগুলো কীভাবে দেখছে জানি না। বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা কাদের দেখতে চাও। যদি দুজন আর কি নতুন ইন্ডিয়ান ব্যাটসম্যানকে আনতে হয় যারা লাস্ট ইয়ার KKR টিমে ছিল না, তোমাদের চয়েস কারা কারা হতে পারে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।